দুপুকুর গ্রামটা সন্ধ্যা নেমে এসেছে ভারী হয়ে অথচ অজানা অভিমানে আকাশ থেকে নেমে এসেছে বৃষ্টি। তার সঙ্গে মুহুর বজ্রপাত আর ঝোড়ো দমকা বাতাস বৈশাখ মাসের এই কালবৈশাখী গ্রাম বাংলার পরিবেশে এক অন্য রকম রূপ প্রদান করে সারাদিন থেমে থেমে ঝরার পরও যেন আকাশের মন ভরেনি এই কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে কিন্তু সেই সকাল থেকে প্রকৃতির দুর্যোগে গোটা গ্রাম আধারে ডুবে গেছে এক ফালি কমলা আলো ছড়িয়ে এক কোণে করছে পরান্দার চায়ের দোকানের একমাত্র হ্যারিকেন বাতিটা ভিতরে গোল হয়ে বসে আছেন বেশ কিছু চেনা অচেনা মুখ বৃদ্ধ যুবক মাঝ বয়সী সবাই যেন নিজেদের মতো করে একটুখানি উষ্ণতার খোঁজে কেউ আবার চায়ের কাপে ফুঁ দিতে দিতে গরম গরম তেলে ভাজার কামড়ে মুখ ভরাচ্ছে গল্পের ছলে উঠে আসছে পুরনো দিনের কথা ভূতের ভয় জমিদারের কাহিনী আর পথ হারানো পথিকের অদ্ভুত অভিজ্ঞতা মাঝে মাঝে ঝিরঝিরে বাতাসে টিনের দোকানে চাল কেঁপে উঠছে জনা পাঁচেক মানুষ এসে হাজির হয়েছে। বাইরে রাস্তায় জমে থাকা জলের ওপর খই ফোটানো ঝমঝম বৃষ্টির শব্দ পরিবেশটাকে একটু অন্যরকম করে দিয়েছে সঙ্গে সমান তালে ডেকে চলেছে ব্যাঙের দল

গরম গরম চা দিলাম বলে গরম লাল চায়ের সুগন্ধে ভরে উঠল গোটা দোকানটা পাটাতনের বেঞ্চে বসে থাকা মধু কর্মকার একটা চুমুক দিয়ে বলল চা তো দিব্য হচ্ছে কিন্তু ভাবছি এই বৃষ্টিতে খেতের কি হবে ধানের গোড়া তো জলে ডুবে যাবে সে যা বলেছিস আমাদের পাড়ার নিতাই তো সকাল থেকে কপাল জাপড়াচ্ছে পেছন থেকে যোগ দিল কাশীনাথ এই মাসে এমন বৃষ্টি হবে কে জানতো সেটা মন খারাপের সুরে বলল রামলোচন এদিকে দোকানের এক কোণে বসে থাকা ভূতনাথ বাবু যেন এসব কথার কিছুই শুনছেন না মাথা মিচু করে নিঃশব্দে চায়ের কাঁভারে বসে আছেন তিনি তার চোখের নিচে কালি চেহারায় এক অদ্ভুত বিষণ্ণতা ঠিক যেন বড় কোনো ভাবনায় ডুবে আছেন তাকে লক্ষ্য করে খগেন মাঝি আলতো হেসে বললেন আর কি ভূতনাথ বাবু চুপ করে বসে আছেন কেন শরীর ঠিক আছে তো ভূতনাথ বাবু ধীরে ধীরে মুখ তুললেন কিন্তু কোনো উত্তর দিলেন না চোখের দিকে তাকালেই বোঝা যায় ওর ভেতরে কি যেন একটা চলছে পাশ থেকে জগন্নাথ মুচকি হেসে টিপ্পণী কাটল আরে খগেন ও সব জিজ্ঞেস করে লাভ নেই বাবু তো ভূতের ভয় পেয়েছেন তৎক্ষণাৎ চারপাশে পড়ে গেল কিন্তু আশ্চর্যের বিষয় বাবুর চোখে কোন প্রতিক্রিয়া নেই যেন কথাটা শুনি রুমি আর ঠিক সেই মুহূর্তে বাইরে বাজ পড়ল একটা বিকট শব্দ দোকানে টিনের চাল কেঁপে উঠলো আর হ্যারিকেন বাতির আলো একবার দপ করে নেভার উপক্রম হল সবাই চুপ কেমন যেন অস্বাভাবিক নিরবতা নেমে এলো দোকানটার মধ্যে কেউ বুঝতে পারল না এই নিঃসঙ্গ বজ্রপাতের সেই বিকট শব্দের পর এক মুহূর্তের জন্য দোকানের পরিবেশ থমথমে হয়ে গিয়েছিল হারিগের শিখা দপদপ করছিল যেন বাতাসের সঙ্গে তাল মিলিয়ে কাঁপছে কিন্তু জগন্নাথ বাবুর মুখে যে তীর্যক হাসি সেটা এত সহজে হার মানার নয় দেখলে তো আমার কথাই বাজ পড়ল ভূতনাথ বাবু তো ভূতের নাম শুনে কেমন ঘুটিয়ে গেলেন বলি এমন ভূতের ভয় করলে চলে পরান্দা কিটলি থেকে টুপটুপ করে চা ঢালছিলেন হালকা গলায় বললেন আরে ভূতের ভয় কেবল ভূত না নয় আমাদের মতো আম যারা তারা হয়

সব মানুষের মনের ভ্রান্তি ধারণা জগন্নাথ ঠোঁট বেঁকিয়ে বলল তাহলে বলুন তো কেন্দা সেই যে বছর পাঁচেক আগে দিগেন গয়লাকে পাওয়া গেল মাটির ধারে অচেতন হয়ে সে কি এমনি এমনি উনি তো নিজেই বলেছিলেন মাঝ রাতে কেউ যেন ওর ঘাড়ের উপর চেপে বসেছিল খগেন গম্ভীর গলায় বলল আরে ওসব আসলে ওই সাইকোলজিক্যাল কি একটা বলে না সেই ব্যাপার স্যাপার মানুষ ঘুমের মধ্যে বিভ্রম দেখে আমাদের শাস্ত্রে স্পষ্ট লেখা আছে যাদের মৃত্যুতে অশান্তি থাকে তাদের অপমৃত্যু হয় তারা নাকি কোন এক অদ্ভুত শক্তি হয়ে ঘরে কিন্তু ওইসব কেবল দিগেন গয়লার ধোকা একেবারে মনের ভুল পরন্দা মাথা না নিল আমাদের পুরানো উল্লেখ আছে কিছু জায়গা কিছু মানু কিছু ঘটনা এগুলো সময়ের পড়াতে পড়াতে এক এক রকম শক্তি করে কালী পূজার সময় সিদ্ধ সাধুরা বলতেন মানুষের ভালো মন্দ সব কর্মই এক ধরনের শক্তি হয়ে থেকে যায় যাদের আত্মা মুক্তি পায় না তারা মাঝ রাস্তায় হাওয়ার মতো ঘরে তবে ভয়ে পেলে বিপদ ভয় না পেলে কিছুই হয় না এই কথা মাঝে আবার বাজ পড়লো দূরে কোথাও দোকানের পেছনের ঝাঁকিয়ে উঠল হাওয়ার সবাই একটু নড়ে চড়ে বসল কিন্তু একমাত্র বাবু কথাই বলছেন না বাবু ধীরে ধীরে চায়ের কাপটা নামালেন তার গালের হাড় দুটো আরো চেপে গেছে মনে হল চোখ দুটো কেমন যেন অস্বাভাবিক গম্ভীর হয়ে উঠেছে এক দীর্ঘশ্বাস ফেলে বললেন সময় পেলে তুমি পথ সত্যি পড়ান তবে একটা কথা জানেন তো সব ভূত মনের ভুল নয় কিছু সত্যি থাকে আর আমি সেটা আমার নিজের চোখে দেখেছি দোকানের পরিবেশ মুহূর্তে মধ্যে গা ছমছমে হয়ে উঠল কেউ চায়ের কাপ নামিয়ে রাখল কেউ বা একটু সরে বসলো বেঞ্চের ওপর বাইরে তখনও বৃষ্টি পড়ছে কিন্তু দোকানের ভেতর নেমে এসেছে এক অদ্ভুত নিস্তব্ধতা ভূতনাথ বাবু একবার চারপাশে তাকালেন দোকানের কোনায় ছায়াগুলো যেন আরো ঘন হয়ে এসেছে তিনি এক গভীর নিশ্বাস ফেললেন আমি একা ছিলাম আর তখন যা দেখে ছিলাম তা আজও ভুলতে পারিনি অবশ্য বলা ভালো আজও প্রতিছি যা বুঝেছি দোকানের মধ্যে তো এখন গা গাছমে নিরাপতার দূরে কোথাও শেয়ালের শোনা গেল আর দোকানের টিমটিমে হ্যারিকেনের আলোয় ভূতনাথ বাবুর মুখ যেন আরো গম্ভীর হয়ে উঠেছে তার দু চোখ যেন জলে ভরে উঠছে কাঁপছে যেন কিছু বলতে গিয়েও আটকে যাচ্ছে মধ্যে কিন্তু জগন্নাথ বাবু এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ নন তিনি চোখ টিপে মুচকে হেসে বললেন আরে বাবু এত গুরু গম্ভীর ভাব করছেন কেন আপনার মুখ দেখে তো মনে হল যে আপনি ভূতের বাবার সেই রাজ্য দেখে ফেলেছেন এই কথা শুনেই দোকানের ভিতর হাসির পড়ে গেল তা বলুন ভোতনাথ বাবু বোধকে কি খোল তাই দেখতে মেলেন নাকি আধ খাওয়া লুচির মতো ঝাপসা ঝাপসা জগন্নাথ আরো এক খোঁচা দিলেন কিন্তু আশ্চর্যের বিষয় ভূতনাথ বাবু একটু হাসলেন না তার চোখের দৃষ্টি থমথমে ধোর দুটো শক্ত করে চেপে বসে আছেন আসছ সবাই তাই না কিন্তু আমি যা দেখেছি সেটা যদি তোমরা দেখো তাহলে আজ হাসির বদলে গলা শুকিয়ে যাবে দোকানের ভেতরের হাসাহাসিটা ধীরে ধীরে স্তিমিত হয়ে এলো সকলেই একে অপরের দিকে দেখাচ্ছে এমন নয় যে কেউ ভূতের গল্পে একেবারে বিশ্বাস করে না কিন্তু ভূতনাথ বাবুর এই ভয় ভরা চোখের ভাষা তাদেরকেও একটু ফেলে দিল ভূতনাথ বাবু একবার বাইরে তাকালেন যেন দেখে নিচ্ছেন কেউ শুনছে কিনা তারপর গভীর শ্বাস ফেলে ধীরে ধীরে বলতে শুরু করলেন তাহলে গোড়া থেকে বলা যাক আজকের এই ঘটনাগুলোর সঙ্গে সেই রাতের কোনো যোগসূত্র আছে কিনা তবে আমার বয়স তখন মাত্র চোদ্দ কি পনেরো হালকা ছিল চারিদিকে আমাদের বাড়ি লাগোয়া মাস বনের পাশে সরু পথ ধরে আমি এগিয়ে যাচ্ছিলাম বাবাকে খুঁজতে বেরিয়েছিলাম কারণ তিনি সন্ধ্যার পর থেকে নিখোঁজ মা চিন্তায় অস্থির হয়ে পড়েছিলেন লোক মুখে কানা গুঁজো শোনা যেত বাবা নাকি তন্ত্র সাধনায় লিপ্ত ছিলেন কিন্তু আমি তখন এসব বুঝতাম না শুধু জানতাম বাবাকে খুঁজে পেতে হবে চাঁদের আলোয় ভেজা পথ ধরে হাঁটতে হাঁটতে আমি পৌঁছলাম সেই অভিশপ্ত জায়গায় শ্মশান ঘাটের কাছে থাকা পুরনো গাছের তলায় দৌড় থেকে দেখতে পেলাম সেখানে জ্বলছে কয়েকটা মাটির প্রদীপ ধোঁয়ার কুণ্ডলি উঠছে আগুনের চারপাশে আর তার মাঝখানে বসে আছে বাবা এবং এক দীর্ঘ দেহি শশ্রুমন্ডিত এক তান্ত্রিক যার গায়ে গেরুয়া বসন কপালে রক্ত চন্দনের ফোঁটা আর সামনে একটা বিশাল কালী মূর্তি যার চোখ দুটি লাল আগুনের মতো জ্বলছে বাবা তখন কবির মন্ত্রোচ্চারণে ব্যস্ত যেন তিনি নিজেই বাস্তব জগতের সীমা অতিক্রম করে এক অন্য জগতে প্রবেশ করেছেন আমি কিছুক্ষণ হত মতো দাঁড়িয়ে দেখছিলাম তারপর আস্তে আস্তে এগিয়ে গেলাম হঠাৎই তান্ত্রিক চিৎকার করে উঠল পর মুহূর্তে বাবার চোখ খুলে গেল তার মুখ বর্ণ হয়ে গেল আমাকে দেখে তুই এখানে কি করছিস ভূতনাথ বাবা ধর্মেশ্বরে বললেন কিন্তু তার কণ্ঠস্বরে আমি ভয় পেয়ে গেলাম তান্ত্রিক তখন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকালো যেন আমার ভেতরটা এক নিমেষে দেখে ফেললো তারপর গম্ভীর গলায় বললো তন্ত্র সাধনার মাঝে তৃতীয় ব্যক্তির প্রবেশ একেবারেই অনুচিত কিন্তু সে যখন এখানে এসেছে তখন তার শরীরে প্রবেশ করেছে এক অশুভ শক্তির কলা এর পরিণতি সে ভবিষ্যতে টের পাবে সেই মুহূর্তে বাতাস যেন এক ঝটকায় বাড়ি হয়ে উঠলো শ্মশানের শ্বশ্রুময় পরিবেশের মধ্যে কোথাও যেন একটা এক অদৃশ্য শক্তির স্পন্দন টের পেলাম আমি বটগাছের ডালে বসে থাকা কয়েকটা পেঁচা একসঙ্গে ডেকেও ছিল যেন তারাও সতর্ক করে দিতে চাইছে কিন্তু একটা ভয়ঙ্কর ঘটে গেছে বাবার তান্ত্রিক মুখ চাওয়া চল করলেন বাবার চোখে তখন আতঙ্কের ছাপ যেন তিনি বুঝতে পারছেন অন্যের ক্ষতি করতে গিয়ে নিজেরই সর্বনাশ ডেকে এনেছেন বাবা আমার হাত ধরে টেনে নিয়ে এলেন কিন্তু সেই মুহূর্ত থেকে আমি অনুভব করলাম আমার ভিতর কিছু একটা পরিবর্তন হচ্ছে কিছু একটা অদ্ভুত চুপ করে গেলেন বাবুর মুখটা আরো রহস্যময় লাগছে তার চোখে এখনো সেই পুরনো ভয় মাখা স্মৃতি খেলা করছে কেউ মুখ খুলছে না সবাই যেন একটু আগে শোনা কথাগুলো গিলতে পারছে না আবার উগরেও দিতে পারছে না কেউ মানুষকে লোভ কি করতে বাধ্য করে জানিস আমার কাকা ছিলেন পারিবারিক সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী বাবা নিজেও কাকার মতো অবস্থাপন্ন হতে চাইতেন কিন্তু কাকার প্রতি আমার দাদুর স্নেহ ছিল বেশি তা তিনি বাবার নয় কাকাকে সম্পত্তির বড় অংশ দিয়ে গিয়েছিলেন আর সেই কারণে সেই আক্ষেপে সেই ক্রোশে আমার বাবা তান্ত্রিকের দ্বারস্থ হয়েছিলেন আরে তবে কি অন্যের ক্ষতি করতে গিয়ে তোমার বাবারে সর্বনাশ হলো এর মধ্যেই জগন্নাথ বাবু হহু করে হেসে উঠলেন মুখের কোণে বাঁকা হাসি ফুটিয়ে বললেন আরে দূর মিয়া এটা ভূতনাথ বাবুর গাল গল্প বানিয়ে বানিয়ে বলছে আরে তোমরা আবার সব গিলে নিচ্ছ কেন হ্যাঁ এখন যদি বলি আমিও কাল বট বটগাছের তলায় একটা কালো সায়া দেখেছি তোমরা তো সেটাও বিশ্বাস করে ফেললে দোকানের মধ্যে চাপা হাসি রোল উঠলো তাতে জগন্নাথ বাবু আরো উৎসাহিত হয়ে গেলেন কাল রাতে দেখলাম এক বিশাল সায়া আমার অনুসরণ করতাছে আমি যত সামনে যাইতাছি সে তত পিছনে আইতাছে আমি থামতাছি তো সেও থামতাছে হঠাৎ মনে পড়লো ওহো ওইটা তো আমার নিজেরই ছায়া। এরকম শুনে তো করে সবাই হেসে কিন্তু ভূতনাথ বাবুর মুখে কোনো হাসি নেই। তিনি এখনো স্থির দৃষ্টিতে শূন্যের দিকে তাকিয়ে আছেন। যেন সেখানে সেই পুরনো স্মৃতি দেখতে পাচ্ছেন। হাসি রেশ কাটতেই খগিন মাঝি আবার বলল, "তা আম যাই হোক। ابو দাদা, এত রেগে থেমে গেলে। তারপর কি হয়েছিল বলো?" ভূতনাথ বাবু ধীরে তার চোখে তখনও সেই খানিকটা নিচু করে বললেন তারপর কি হয়েছিল সেটা জানলে তো তোমাদের হাসিটা চলে যাবে দোকানের সবাই আবার মনোযোগ দিয়ে অপেক্ষা করতে লাগলো পরবর্তী কথাগুলো শোনার জন্য